আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমান অন্তর্বর্তী সরকার তাদের মুখে এক কথা আর অন্তরে আরেক কথা। তারা মুখে বলে মন খুলে সমালোচনা করতে, অথচ কেউ যদি সমালোচনা করেন তাহলে তার চাকরি থাকে না, তিনি হয়ে যান রাষ্ট্রদ্রোহিতার মামলার আসামি, আরও নানান কিছু। দেখেন, বর্তমান সরকার আটই আগস্ট শপথ গ্রহণ করার পরে এগারোই আগস্ট প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণটা দিলেন, সেই ভাষণে কি বলছিলেন যে আপনারা মন খুলে সমালোচনা করুন। তারপরে তিনি তার পরের মাস সেপ্টেম্বরের সাতাশ তারিখে ভয়েস অফ আমেরিকাকে সাক্ষাৎকার দেওয়ার সময় বললেন যে রিসেট বাটন পুশ করা হয়েছে, এভরিথিং is গং, অতীত বলে কিছু নেই। আর সেইটার সমালোচনা করায় সেই লালমনিরহাটের জেলা প্রশাসক কার্যালয়ের সাবেক সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মির সরকারি চাকরি থেকে তখনকার সময়ে ওএসডি করা হয়। আর বর্তমানে গতকাল তাকে সরকারি চাকরি থেকে বরখাস্ত করে প্রজ্ঞাপন জারি করছে। তার বিরুদ্ধে মামলা, রাষ্ট্রদ্রোহিতার মামলা। অপরাধ কি? অপরাধ ওইটাই, তিনি সরকারের সমালোচনা করছেন। তিনি ফেসবুকে পোস্ট দিছিলেন, তার যে মামলা সেই মামলায় তিনি বাদীকে উল্লেখ করছেন, বাদী উল্লেখ করছেন, মামলার বাদী এজাহারে উল্লেখ করেছিলেন তাপসী তাবাসসুম একজন সরকারি কর্মচারী হয়ে ফেসবুকে পোস্ট করা মানে তিনি সরকার উৎখাত ও সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ষড়যন্ত্র শুরু করেছেন, এতে কোনো সন্দেহ নেই। তার মন্তব্য রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। তিনি এমন কি মন্তব্য করেছিলেন যে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী হলেন? আমরা সেই মন্তব্যটা পড়ব, তার ফেসবুকের পোস্টটা তিনি কি লিখছিলেন সেটা পড়ব। তিনি ফেসবুকে লিখছিলেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তবে একটা বিষয় আপনাকে ধন্যবাদ জানাতেই হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আপনাদের এই স্লোগানটা যে অক্ষরে অক্ষরে সত্য ছিল, এটা এত অল্প সময় তিনি দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ফেসবুক পোস্টটার কারণে তিনি রাষ্ট্রদ্রোহিতার সামিল হয়ে গেলেন। তিনি এই পোস্টটা কখন করলেন? যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিদেশি সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকাতে সেপ্টেম্বর মাসের দুই হাজার চব্বিশ সালের সাতাশ তারিখে সাক্ষাৎকারে বললেন যে রিসেট বাটন পুশ করা হয়েছে, এভরিথিং is গং, অতীত বলে কিছু নেই। তখন তারপরেই এই পোস্টটা তিনি করছেন। তিনি তখন কি মিথ্যা বলছিলেন? তিনি বলছেন যে সাংবিধানিক ভিত্তিহীন। তখনকার সময়কে অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক কোনো ভিত্তি ছিল? ছিল না।
রিসেট বাটন পুশ করলে কি সব কিছু মুছে ফেলা যায়? তিনি প্রশ্ন করছেন। কাউন্টডাউন শুরু হয়ে গেছে। কাউন্টডাউন সবারই তো শুরু হয়ে যায়। যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কেউ নেয়, সে তখন থেকে তো কাউন্টডাউন শুরু হয়, কারণ সারা জীবন তো কেউ ক্ষমতায় থাকতে পারবে না। পৃথিবীতে একজন শিশু জন্মগ্রহণ করলেও তো তার কাউন্টডাউন শুরু হয়ে যায়। তার চেয়ে বড় কথা হলো যে এই সরকার মুখে বলে যে আপনারা মন খুলে সমালোচনা করুন, আর অন্তরে তারা সমালোচনা দেখতে পারে না। কেউ সমালোচনা করলে তাকে শাস্তির আওতায় আনা হয়। এই তাপসী তাবাসসুম উর্মিকে সরকারি চাকরি থেকে বরখাস্ত করা হলো এবং প্রজ্ঞাপন জারির মাধ্যমে স্থায়ীভাবে। আপনি এটাকে কি বলবেন? মুখে এক কথা, অন্তরে এক কথা। তিনি নাকি আবু সাঈদ, জুলাই শহীদ আবু সাঈদকে নিয়ে কটূক্তি করছেন, তাকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করছিলেন। এটা কি রাষ্ট্রদ্রোহিতার সামিল হয়ে গেল? আপনি কি আবু সাঈদকে সেই সম্মানের জায়গায় আনতে পারছেন? বর্তমান অন্তর্বর্তী সরকারকে আনতে পারছে? আবু সাঈদ দিবস নামে পাঁচই আগস্ট, ষোলোই ষোলোই জুলাই আবু সাঈদ দিবস নামে একটা দিবস করতে চাইছিল, কিন্তু সেটাকে করতে পারছে অন্তর্বর্তী সরকার? পারে নাই। তাহলে তাকে নিয়ে তিনি কি সমালোচনার ঊর্ধ্বে? বঙ্গবন্ধুকে নিয়ে কতজন সমালোচনা করে, তাকে ফ্যাসিবাদের দোসর হিসেবে আখ্যায়িত করে, আমাদের সংবিধান ছুড়ে ফেলার কথা বলে, তাদের বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহিতার মামলা হয় না। আর এরকম বলতেছে যে অন্তর খুলে মন খুলে আপনারা সমালোচনা করুন, আর যেই সমালোচনা করবেন তখনই আপনার বিরুদ্ধে হয়ে যাবে মামলা, আপনি হয়ে যাবেন রাষ্ট্রদ্রোহিতার আসামি। এটাই এই সরকারের কি মুখোশ? আপনারা স্পষ্টভাবে বলে দেন যে আমাদের সমালোচনা কেউ করো না, করলে আমরা তোমাদের শাস্তির আওতায় নিয়ে আসবো, হয়ে গেল। কিন্তু এইভাবে ধোকা দেবেন, হ্যাঁ তিনি সরকারি চাকরি করেন, সরকারি চাকরির নীতিমালা ভঙ্গ করছেন। কি ভঙ্গ করছেন? আপনি যখন বললেন যে মন খুলে সমালোচনা করুন, আপনি কি বলছেন যে আমি যদি সংবিধানের বিরুদ্ধে কোনো কথা বলি, আমি যদি বাংলাদেশের যে জন্ম, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলার কথা বলি, সেইখানে তোমরা সমালোচনা করবে না, অথবা তোমরা যারা সরকারি চাকরিজীবী আছো বা চাকরি করো তারা সরকারের কোনো সমালোচনা করবে না। তারা রাষ্ট্রের চাকরি করে, জনগণের তারা কর্মচারী, কর্মকর্তা, কোনো সরকারের কর্মকর্তা না তো। যারা সরকার, আমরা যাদেরকে বলি সরকারি কর্মকর্তা কর্মচারী, যারা সরকারের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন তাদের কর্মকর্তা কর্মচারী।
তাদের সেবা যত্ন করার জন্য কি তারা ওখানে আছেন, না জনগণের সেবা যত্ন করার জন্য? সরকার আসবে, সরকার যাবে, কর্মকর্তা কর্মচারীরা তাদের স্ব স্ব জায়গায় অবস্থান থাকবেন, কারণ তারা রাষ্ট্রের চাকরি করেন, তারা গণপ্রজাতন্ত্রীর গণপ্রজাতন্ত্রী সরকারের অর্থাৎ এই বর্তমান রাষ্ট্রের তারা কর্মচারী। কোনো সরকারের তো গোলামি করার জন্য তারা ওইখানে নেই। তাহলে একটা সরকার প্রধান বললেন যে আপনি রিসেট বাটন পুশ করেছেন, অতীত মুছে ফেলেছেন, এতই সহজ? আপনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে মহাশয়, কাউন্টডাউন গণনা শুরু হয়ে গেছে। কান্না হয়। একজন শিশু যখন জন্ম নেয় তখনও তো তার কাউন্টডাউন শুরু হয়ে যায়। এটা তো কোনো চিরস্থায়ী কোনো বিষয় না। আর যখন আপনি একটা সংবিধানের আন্ডারে, সংবিধানের আলোকে আপনি শপথ নিলেন এবং সেই সংবিধানকে রক্ষা করার জন্য আপনি শপথ নিলেন, নিয়ে আপনার যারা নিয়োগকর্তা তারা সংবিধান ছুঁড়ে ফেলার কথা বলে, তাদেরকে কিছু বলেন না, তারা মব সৃষ্টি করে, আপনারা বলেন যে প্রেশার গ্রুপ। এইভাবে হয় না, এইভাবে হয় না। জুলুমবাজদের মতো কার্যকলাপ করবেন আর সাধুদের মতো কথা বলবেন, সেটা গ্রহণযোগ্যতা হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।